আইএফআইসি খুলনা শাখার প্রতিবেশী উৎসব ও পিঠা মেলার আয়োজন করা হয়েছে। নগরীর খুলনা শাখা আইএফআইসি ব্যাংক বিকেল ৫টায় প্রতিবেশী উৎসব আয়োজন করে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আইএফআইসি ব্যাংকের বিভিন্ন শাখা প্রধান ও স্বাগত ব্যাংকের সম্মানিত শাখা ব্যবস্থাপক মোহাম্মদ তহিদুল ইসলাম। এছাড়াও উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবক ও রাজনৈতিক ব্যক্তিবর্গ। প্রতিবেশী উৎসবের আইএফআইসি ব্যাংকের সম্মানিত গ্রাহক, সুধীজন, শুভাকাঙ্ক্ষী সহ বিভিন্ন পর্যায়ের ব্যক্তিবর্গ উক্ত অনুষ্ঠানে অংশগ্রহণ করে।
আসলে সেবা, আমি ম্যানেজার, আমার প্রথম কাজটাই হচ্ছে আপনাদের সেবা দেয়া এবং আমার চেম্বারের দরজা সবসময় খোলা থাকবে। আর আমার আর একটা বৈশিষ্ট্য আছে, যেটা আমি চেয়ারে বসে কাজ করতে খুব একটা পছন্দ করি না। আমি সব সময় ব্যাংকের মধ্যে ঘুরে অথবা বাইরে যে কাজ করাটা পছন্দ করি। তা আমি আসলে এই যে প্রতিবেশী উৎসবটা সম্পর্কে একটু বলি। আইএফআইসির এই প্রোগ্রামগুলো আসলে করে মানুষের কাছে আরো।
এখানে গত 4 বছর ধরে ব্যাংক আইএফআইসির সাথে আছি। আমি খুব নিশ্চিন্তে নির্বিঘ্নে এই ব্যাংকের সাথে আছি। আর আমরা দোয়া করি এই ব্যাংক এবং প্রতি বছরে বিশেষ বিশেষ দিনগুলোতে আমাদের সব গ্রাহককে এক জায়গায় আনলে আমরাও সুখী হব, আমাদের পরস্পর পরিচিতি হবে।
এই উৎসবে এসে ভালোই লেগেছে, সকলকে শুভেচ্ছা এই উৎসবের দিনে। আর আইএফআইসি ব্যাংক গ্রাহকের সাথে যে সম্পর্ক সুন্দরভাবে মেনটেন করছে তারই একটি ভিন্ন আঙ্গিকে প্রকাশ। সংস্কৃতি এবং অর্থনীতির মেলবন্ধনে এটি একটি সুন্দর জিনিস। গ্রাহক এবং যারা কর্মকর্তা আছে তাদের সঙ্গে একটা সুসম্পর্ক তৈরি হবে। এই কনসেপ্টটি অত্যন্ত ভালো এবং এতে গ্রাহকও সুখী হয় এবং ব্যাংকের যারা আমাদেরকে সেবা প্রদান করেন তাদের সাথে আমাদের একটা গভীর সম্পর্ক তৈরি হয়।
আমার এখানে এসে ভালো লাগছে।
এখানে যে একদল প্রাণোচ্ছল এবং সেবা দানকারী যে কর্মী বাহিনী আছে তাদেরকে দেখে এবং তাদের ব্যবহারে আমি অত্যন্ত আশাবাদী এবং উৎফুল্ল।